আমাদের দায়িত্বের খেয়ানত হয়, মানামানি হয় না, নিজেদেরকে নিজেরা বড় মনে করতে থাকি, তখন আমরা বিচ্ছিন্ন হয়ে থাকি, তখন আল্লাহ পাকের রহমত উঠে যায়। এই কারণে মাদ্রাসার সাথে সম্পৃক্ত আমরা যারা আছি, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সর্বক্ষণ আল্লাহমুখী হয়ে থাকতে পারি। আমাদের মতন সুযোগ সুবিধা প্রাপ্ত লোক যদি আল্লাহমুখী হয়ে থাকার সৌভাগ্য যদি না জুটে, তা আমি তো মনে করি আমরা হতভাগা। মাদ্রাসার মধ্যে আছি, মসজিদের মধ্যে থাকি, আল্লাহ রাসূলের ঘরে, আল্লাহ রাসূলের মেহমানদের সাথে, তো এমত এত সুযোগ সুবিধা, এত সুযোগ সুবিধা, এত সুন্দর পরিবেশ, এখানে যদি আমি আল্লাহমুখী হয়ে থাকতে না পারি, এখানে যদি ইবাদত, তেলাওয়াত, জিকির, আজকার, জাহের বাতিনের সালা ফালা শুদ্ধি অর্জনের ফিকির নিয়ে যদি থাকতে না পারি, তো আমি তো ভাই হতভাগা। এই কারণে আমরা মাদ্রাসা থাকবো একমাত্র নিজেদের শুদ্ধির জন্য, আমলের জন্য। মাদ্রাসার যে দায়িত্ব যখন দিবেন, সাদরে গ্রহণ করব, ডাইনে বামে তাকাবো না, এটাকে কোরবানি দিয়ে হ্যাঁ আল্লাহর রহমতে যতটুকু পারি উপরে ওঠানোর চেষ্টা করব। আমিও দোয়ার প্রার্থী, দোয়া চাইতেছি। তারপরে মাদ্রাসাগুলোর জন্য হযরত দোয়া করবেন, আমি জামিয়া রশিদিয়ার জন্য দোয়া চাইতেছি, আপনাদের খেদমতে হযরত দোয়া করবেন, আমি দোয়ার মহতাজ। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।